ইলিশের বাজার নিয়ে আরো জানাতে এবার আবারও আমরা যোগ দিচ্ছি চাঁদপুরে, আমাদের সহকর্মী মনিরুজ্জামান বাবলুর কাছে যাচ্ছি। বাবলু, চাঁদপুরের মোকামগুলোতে ইলিশের কি পরিমাণের সরবরাহ দেখতে পাচ্ছেন আর আড়তদাররা কি বলছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে আড়তগুলোতে ইলিশ সরবরাহের বেড়েছে। তবে এই সরবরাহ আমরা যেমনটি প্রতিবেদনে দেখেছিলাম বরিশালে ছোট ইলিশের সয়লাব, চাঁদপুরের তেমনি ট্রলারে কিন্তু এই ছোট ইলিশের সংখ্যাই বেশি। আমরা কথা বলেছিলাম জেলেদের সাথে যারা ট্রলার নিয়ে এই ঘাটে ভিড়ছেন চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্রে। এখানে এই জেলেরা জেলেরা বলছেন যে সাগরে এখন যে এবং নদীতে যে পরিমাণ ইলিশ রয়েছে সেটি সংখ্যা কম হলেও কিন্তু সাইজের তুলনায় কিন্তু অনেক ছোট, মানে শতকরা আশি ভাগ ইলিশই কিন্তু এখন ছোট। আমরা দেখেছি এবারই প্রায় দীর্ঘ কয়েক বছর পর অনেক ইলিশ কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, পচে যাচ্ছে ছোট ইলিশ এবং বরফ সংকটে পড়েছেন দক্ষিণ অঞ্চলের জেলেরা, তেমনটি বলছেন। চাঁদপুরে আমরা দেখেছি গতকালও কিন্তু এই পচা ইলিশ বিক্রি দায় কিন্তু মোবাইল কোর্টে জরিমানা করা হয়েছে এবং এদিকে ব্যবসায়ীরা বলছেন যে আমরা তারা ছোট ইলিশ পাচ্ছেন এবং ইলিশে বেশিরভাগ ছোট ইলিশগুলো পচন ধরেছে, সেগুলো যে বরফের কারণে সেগুলোকে তারা সংরক্ষণ করতে পারেনি এবং দামের দিক দিয়ে কিন্তু এখনো কিন্তু অভিযানের আগে যেমনটি দাম ছিল এখনো তেমনটি রয়েছে। তবে জেলেরা বলছেন যে নদীতে যে ইলিশের সংখ্যা কম কম যদি সামনে যদি যে সাগর থেকে যারা অভিযানের পর মাছ ধরতে নদীতে এবং সাগরে গেছেন তারা যদি ফিরে আসেন তাহলে ইলিশের পরিমাণ এবং সরবরাহের উপরে ভিত্তি করে দাম কমতে পারে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা এবং এখানকার যে মৎস্য আড়তদাররা রয়েছেন। আমরা এখানে যে এখানে যারা বিভিন্ন প্রান্ত থেকে ইলিশ কিনতে আসেন তাদের সাথে কথা বলেছি। ক্রেতারা বলছেন যে এই ক্রেতারা বলছেন যে এখানে দাম যদি আরেকটু শীতল করা হয় তাহলে মানে আরেকটু নিয়ন্ত্রণ রাখা যায় তাহলে তারা কিনতে পারবেন বলে তারা জানাচ্ছেন। তবে ঘাটে এখানে যে কর্মযোগ্যতা আমার পিছনে কিন্তু রয়েছে অনেকগুলো ট্রলার রয়েছে, এখানে কর্মযোগ্যতা যে প্রাণ চাঞ্চল্যতা ফিরেছে এই জেলে শ্রমিক মাছ শ্রমিকদের সাথে তারা দীর্ঘদিন পর কিন্তু তাদের প্রাণ সঞ্চার এসেছে, কর্মের বেড়েছে, তারা শ্রম দিচ্ছেন, কিন্তু সেইভাবে কিন্তু ইলিশের সাইজ ছোট হতে তারা ইলিশের সাইজ ছোট হতে তারা কিন্তু আশানুরূপ তারা লাভবান হচ্ছেন না বলে তারা জানাচ্ছেন। চাঁদপুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
চাঁদপুর থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মনিরুজ্জামান বাবলু।